হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে চলে এলাম নতুন একটি কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। তো আজ আমি খুব সহজ আর সিম্পলভাবে কেক ডেকোরেশন করব। আর এর জন্য আমি ব্যবহার করেছি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যেগুলি প্রত্যেকটি আমি 10 টাকা করে কিনেছি। এগুলো তোমরা যে কোনো বেকারি দোকানেই পেয়ে যাবে। আর তোমরা দেখেছো আমি কেকের ফিনিশিং দেওয়াটা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দেখাই, তাই এখানে আর আলাদা করে দেখালাম না। আর এটা ছিল আমার এক স্টুডেন্টের কেক। যদিও আমি তাকে বলেছিলাম যে আমি তাকে ডল কেক দেব, কিন্তু আমার কাছে ডল ছিল না, তাই সেটা দেওয়া সম্ভব হয়নি। তাই আমি এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল আর এগুলো দিয়েই কেক ডেকোরেশন করে দিলাম। আর আমার কাছে সময় খুবই কম ছিল, তাই ঠিকঠাক কেকটা অত ফিনিশিং দিতেও পারিনি। আর একই সঙ্গে আমার আরও অনেকগুলি কেকের অর্ডার ছিল, তাই খুব একটা ভালোভাবে কেকটা হয়তো বানাতে পারিনি। তোমরা কমেন্টে জানিও কীরকম হয়েছে। তোমাদের কাছে সময় খুব কম থাকলে তোমরা এভাবে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সহজেই কেকের ডেকোরেশন করতে পারো। তবে আমার স্টুডেন্টের কেকটা অত একটা পছন্দ হয়নি, কারণ এই ফুলগুলি খাওয়া যাবে না। তাই আমি ওকে বলেছি যে ঠিক আছে, তোকে আরেকটা কেক বানিয়ে দেবো এই মাসের মধ্যেই। যাই হোক, তারপর আমি এই বাটারফ্লাইগুলিও বসিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিও। Bye bye.